আজ নিয়ে চলে এলাম বন্ধুরা আলু কম কুমড়ো পটলের একদম সম্পূর্ণ একটা নিরামিষ সুস্বাদু রেসিপি, হেলদি রেসিপি। আর এটা রুটি, পরোটা, লুচি, ভাত সব কিছুর সঙ্গে সার্ভ করা যায় আর খুবই সুন্দর একটা রেসিপি। এরকম একটা রেসিপি থাকলে কোনো চিন্তা থাকে না। তো পরে স্টেপ বাই স্টেপ দেখতে থাকো আমার এই রেসিপিটা কেমন করেছি আমি আর কিভাবে বানিয়েছি। Welcome back to my channel Purabi lifestyle. আমি পূরবী, আমার রান্নাঘরে আমার সকল বন্ধুদের স্বাগত আর অনেক অনেক অফুরন্ত ভালোবাসা। তো বন্ধুরা আজকে দেখো আলু কুমড়ো আর পটলের এক দুর্দান্ত স্বাদের রেসিপি, একদম সম্পূর্ণ নিরামিষ রেসিপি। এটা লুচি, পরোটা, সাদা ভাত আর নান যাই বলো না কেন, এটা দিয়ে একটা দারুণ তরকারি যেটা খাওয়া যায় আর তৃপ্তি করে খাওয়া যাবে। এটা আমার মতো করে এইভাবে রান্না করলে এর স্বাদ খুবই ভালো হয়। তো দেখতে থাকো আমি এটা কিভাবে রান্না করছি। প্রথমে আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি আর দিয়ে আমি দুটো শুকনো লঙ্কা দিলাম, দুটো তেজপাতা দিলাম, হাফ টিস্পুন গোটা জিরে দিলাম। এবারে আমি এটাকে ভালো করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে। এবারে আমি প্রথমে আলুগুলো দিয়ে দেব। আলুটা দিয়ে দিলাম। এবারে আমি আলুটা একটু ভাজা হবে, তারপরে আমি এর মধ্যে পটলগুলো দেব। আলুটা অল্প ভাজা হয়ে গেছে, এবারে আমি পটলগুলো দিয়ে দেব। পটলটাকে দিয়ে আমি আলু আর পটলটাকে সুন্দর করে ভেজে নেব। এখনও আমি কিন্তু নুন দেইনি, নুন দিলে জল ছেড়ে যাবে, সেই জন্য আমি আগে ভেজে নেব। আলু আর পটলটাকে আমি সুন্দর করে ভেজে নিয়েছি বন্ধুরা। এবারে আমি কুমড়োটা লাস্টে দেব, সবার শেষে কুমড়োটা দেব। এবারে আমি যা যা মশলা আছে দিয়ে আমি এটাকে ভালো করে রান্না করে নেব। পরিমাণ মতো এক স্পুন লব হলুদ দিলাম, পরিমাণ মতো নুন দিলাম, দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে নেব সবজির সঙ্গে। এবারে আমি ঢাকা দিয়ে দেব। এবারে আমি ঢাকনাটা খুলে তিন মিনিট পর ঢাকনাটা খুলে নিলাম। এবারে আমি এর মধ্যে এক স্পুন আদা বাটা দিয়ে দিলাম, দিয়ে আবারও ঢাকা দিয়ে দিলাম। এবারে ঢাকনাটা খুলে নিয়েছি, একবার নেড়ে দেব। এবারে আমি এর মধ্যে এক স্পুন লঙ্কা গুঁড়ো দিলাম, লাল লঙ্কার গুঁড়ো, এক স্পুন জিরে গুঁড়ো দিলাম। সবজিগুলো প্রায় আমার হাফ সেদ্ধ হয়ে গেছে। দু মিনিট ধরে আমি মশলাটার সঙ্গে কষে নিয়েছি। এবারে আমি পরিমাণ মতো জল দিয়ে দেব, মাখা মাখা হবে, বেশি জল দেব না, যেহেতু আমার সবজিটা আমি অনেকক্ষণ ধরে কষেছি। আমি জল দিয়ে দিয়েছি, দিয়ে এটাকে আরও আমি চার মিনিট সুন্দর করে রান্না করব ঢাকা দিয়ে। চার মিনিট পর ফিরে এলাম। দেখো তরকারিটা আমার সম্পূর্ণ প্রায় রেডি। আচ্ছা, এবারে আমি এখানে একটু টমেটো দিয়ে দিচ্ছি, এর টেস্টটা বাড়ার জন্য, এটা খুবই ভালো হয়। আর উপর দিয়ে একটু ধনে পাতা দিয়ে দিচ্ছি।
দিয়ে আবারও আমি দু মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব। সব শেষে আমার রান্নাটা প্রায় কমপ্লিট। সব শেষে আমি ঘি আর হ্যাঁ ঘি আর গরম মশলাটা দিয়ে দেব। চার ভাগের এক ভাগ টিস্পুনের গরম মশলা দিয়ে দিলাম। দিয়ে এবারে আমি এটাকে নাড়িয়ে নেব, মিশিয়ে নেব পুরোটা। দেখো বন্ধুরা কতটা সুন্দর হয়েছে। তো আমার এই রেসিপির ভিডিওটা যদি কোনো অংশ যদি তোমাদের ভালো লাগে বন্ধুরা, যারা দেখছো একটা লাইক দিয়ে দেখে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিও, যাতে আমি এরকম নতুনত্ব ভিডিও ছাড়লে রান্নার তোমাদের কাছে আগে পৌঁছে যায়। তো আমার রান্নাটা প্রায় কমপ্লিট। আমি এটা দু মিনিটের জন্য গ্যাস বন্ধ করে ঢাকা দিয়ে রেখে দেব। তারপরে তোমাদেরকে সার্ভিং প্লেটে সার্ভ করে দেখাচ্ছি। তো দেখো বন্ধুরা, আমি তরকারিটাকে, আলু কুমড়ো পটলের তরকারিটাকে আমি প্লেটে সার্ভ করে নিলাম। তো কতটা সুন্দর হয়েছে তোমরা দেখে বুঝতে পারছো। এরকম নিরামিষের দিনগুলোতে যদি এরকম একটা রেসিপি থাকে, কোনো চিন্তাই থাকে না, আরামসে খাওয়া হয়ে যায়। তো আজ এই পর্যন্ত, আবার কোনো এক রেসিপিতে তোমাদের সাথে দেখা হবে। আমার ফেসবুক পেজ থেকে যেসব বন্ধুরা দেখছো, প্লিজ একটা লাইক করে আমার ফেসবুক পেজটাকে ফলো করে দিও। তো আবার কোনো এক নতুন রেসিপিতে আমি পূরবী তোমাদের সাথে দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।